সাত পাকে বাঁধা পড়লেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী rupali Rai Bhattacharya. গোপনে কেন বিয়ের সিদ্ধান্ত নিলেন জনপ্রিয় টেলি অভিনেত্রী রূপালী ভট্টাচার্য, নিজেই জানালেন সে কথা। একের পর এক বিচ্ছেদের মাঝে টলিপাড়ায় বাজল বিয়ের সানাই। গতকাল এক প্রকার চুপিসারেই মনের মানুষ দেবাঙ্গ ভট্টাচার্যের সঙ্গে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন টেলি অভিনেত্রী। যদিও টলিপাড়ায় অনেকদিন ধরেই গুঞ্জন ছড়িয়ে পড়েছিল বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। যদিও এই বিষয়ে আগে কোনোদিনও মুখ খোলেননি তিনি। এমনকি তিনি যে চুটিয়ে প্রেম করছেন সেই খবরও এতদিন প্রকাশ্যে আনেননি। অবশেষে দীর্ঘদিনের প্রেমিক দেবাঙ্গ ভট্টাচার্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী। বিয়েতে উপস্থিত ছিলেন টেলি দুনিয়ার অনেক তারকা। প্রত্যেকে রীতিমতো দাঁড়িয়ে থেকে অভিনেত্রীর বিয়েতে নানা দায়িত্ব পালন করেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিয়ের নানান মুহূর্ত। সেখানেই দেখা যাচ্ছে কল্যাণী মণ্ডল, সুদীপ্তা চক্রবর্তী, অনিন্দিতা দাস ও মিমি দত্ত সহ একাধিক তারকাকে। বিয়ের দিন অভিনেত্রীকে সাবেকি বেশেই দেখা যায়। গোলাপি বেনারসির সঙ্গে সবুজ রঙের ব্লাউজ, গা ভর্তি সোনার গয়না, সঙ্গে মাথায় মুকুট। নববধূর সঙ্গে ম্যাচিং করে দেবাঙ্গ পরেছিলেন মেরুন রঙের পাঞ্জাবি। বাঙালির রীতি মেনে মালাবদল থেকে সিঁদুরদান সবটাই হয়। রূপালীর স্বামী দেবাঙ্গ পেশায় একজন IT কর্মী হলেও তিনি নাট্যজগতের সঙ্গে যুক্ত। ছোট পর্দায় একজন জনপ্রিয় অভিনেত্রী হয়েও কেন বিয়ে নিয়ে গোপনীয়তা বজায় রাখলেন অভিনেত্রী? অভিনেত্রী জানিয়েছেন, আসলে বিয়েটা আমার ব্যক্তিগত জীবনের একটা অংশ। ব্যক্তিগত জীবনকে আমি লাইমলাইটে আনতে খুব একটা পছন্দ করি না, তাই চেয়েছিলাম বিয়ের মুহূর্তটাও প্রাইভেটই থাক। দেবাঙ্গর পরিবার তো অভিনয় দুনিয়ার সঙ্গে যুক্ত নয়, তাই চেয়েছিলাম জীবনের এই বিশেষ দিনটায় অভিনেত্রী তকমাটা দূরে রেখে তারাও আমাকে রক্তমাংসের মানুষ হিসেবে কাছে টেনে নিক। আমরা দুজনেই চেয়েছিলাম এই দিনটায় পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ মজা করে কাটাবো। ইন্ডাস্ট্রির বন্ধুরাও এসেছিলেন, সকলের সঙ্গে দিনটা বেশ ভালোই কাটলো।